আচ্ছা বন্ধুরা, একটা জিনিস বুঝলাম না, বাংলাদেশে কি শুরু হচ্ছে? আচ্ছা, বাংলাদেশের শেখ হাসিনা যে পতন হয়েছে, এটা কি অবাস্তব? বাংলাদেশে শেখ হাসিনা যে পালায় গেছে, এটা কি অবাস্তব? আমি আসলে বুঝতেছি না বাংলাদেশে কি শুরু হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পাগল নামে একটা পরিচিত এক দাদা ভাই আছে, আপনারা সবাই ফেসবুকে এই অনলাইনে সবাই চিনেন। আসলে আমি বলতে চাইনি, বাধ্য হলাম তার কথাটা বলার জন্য। যেই মানুষটা পাগল নামে পরিচিত, আপনারা অনেকেই চিনেন, এই সোশ্যাল মিডিয়ার ভিতরে অনেকেই চিনেন। কারণ তার কথা না বললেই নয়, কারণ সে একবার বিএনপির কথা ভালো বলে, একবার আওয়ামী লীগকে বকাবকি করে, একবার বিএনপিকে বকাবকি করে এবং জাতীয় পার্টিকে বকাবকি করে, যারে পায় তারে বকাবকি করে। কি চিনতেছেন না? <laughs> চিনবেন, নাম বললেই চিনবেন। আমাদের সবার পরিচিত সেফুদা। সেফুদা পাগল নামে পরিচিত, সবাই চিনে। অনেকেই বলে পাগলে কি বলে, ছাগলে কি খায়, ছাগলে কি বলে, পাগলে নাকি কি খায়, তাই না? আসলে এই পাগলটা ওই জায়গায় যে বৈশা বৈশা এই ভিডিওর মাধ্যমে ভিডিও বানাইতেছে, এখন হাসিনার নামে সাপোর্ট করতেছে, ইউনূসের নামে বদনাম করতেছে। ভাই, এই ইউনূস, ডক্টর ইউনূসের বা তার কথা না বললেই নয়। ডক্টর ইউনূসকে তিনি তো আসতে চান নাই বাংলাদেশে, এই ক্ষমতা নেওয়ার জন্য আসতে চাইছিল, আসতে চায় নাই। কে আনছে? জনগণে আনছে, তাকে রিকোয়েস্ট করে। তার এখানে আসার কোনো প্রয়োজনও ছিল না, তিনি আসতে ইচ্ছুকও না, কিন্তু আনছে তো জনগণে, তাই না ভাই? কিন্তু তিনি এই ক্ষমতা চালান, এই রাষ্ট্র চালানোর জন্য যে যা করার দরকার তাই করতেছে। এত গুম, খুন, হত্যা, অত্যাচার যত কিছু হয়েছে বাংলাদেশে, কে না জানে ভাই? এই বাংলাদেশে কি না হয়েছে, কি না করছে। যাই হোক, সে বিষয়ে কথা বলবো না। আমি যার বিষয় নিয়ে কথা নিয়ে আসলাম তার বিষয় নিয়ে কথা বলি। ভাই, এই ডক্টর ইউনূস বা কারো অধিকার নাই ভাই, আমার মা, আপনার মা, সবার মাথার তাজ, তাই না ভাই? এই ডক্টর ইউনূস এত বড় শিক্ষা, ওনার যোগ্যতা, আর ওই সেফুদা এত ডিগ্রি নিয়ে এসে ওই লন্ডনে বসে রয়েছে না কোন জায়গায় বসে রয়েছে আল্লাহ জানে। কিন্তু তিনি এত শিক্ষিত হয়ে এই মানুষের মাকে নিয়ে যে বকাবকি করতেছে, এটা কি ঠিক? কতক্ষণ শেখ হাসিনারে, কতক্ষণ খালেদা জিয়ারে, কতক্ষণ ওই ওর নাম কি কয়, জাতীয় পার্টি এরশাদরে, এই নিয়েই গালাগালি, এই নিয়েই সব তার ভিডিও। আচ্ছা, এই বুইড়া বয়সে কি তার ভীমরতির রোগ ধরছে?
আর এই ডক্টর ইউনূসের মারে যে কবরে থেকে উঠাইয়া যে ভাষাটা ব্যবহার করলো, ভাই আপনারা যদি বিশ্বাস না করেন ভিডিওটা দেখবেন, টিকটক আছে, সোশ্যাল মিডিয়া আছে। আচ্ছা, ওনার মুখ থেকে কি এই কথাটা ওনার শোভা পাইল? আর এই বুইরা ভীমরতির রোগে ধরছে, 2 দিন পরে যাব মইরা। উনি বলে নামাজ পড়ে, উনি বলে এটা করে, উনি মদ খায়, গাঁজা খায়, কত কিছু না করে। আসলে এই ধরনের মানুষে কি করা উচিত? আপনারা কি মুসলমান মনে করেন তারে? আমি তো মনে করি না তার ভিতরে কোনো মুসলমানের চিহ্ন আছে। ভাই, একটা মানুষের মাকে নিয়ে যখন খারাপ ধরনের, আমি যেই খারাপটার কথা বলতাছি, একটা পুরুষ একটা মেয়েকে যখন বিয়ে করে ঘরে নিয়ে আসে, একটা স্ত্রীর সাথে যে সম্পর্ক করা হয়, যে বাসরাতে যে জিনিসটা করে, আসলে ওই জিনিসটা ওই ব্যক্তি বকা দিছে। আর এই বকা দেওয়ার কারণটা কি ওর শোভা পাইলো? আমার তো মনে হয় না, ও মুসলমান না, ও জানোয়ার পশু থেকে অধম। কারণ এই বকাটা দেওয়াটা যে কত বড় একটা পাপ কামাই করছে ভাই, আল্লাহ জানে ওরে মাফ করবো কিনা। আমি জানি না ভাই ও মুসলমান কিনা, আমার বিশ্বাস হয় না ও মুসলমান। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এই বুইরা ভীমরতি রোগে যারা ধরছে আসলে তারে ফিরায় নিয়ে আসেন, তারে বাংলাদেশে এনে তারা শাস্তি দেন। ডক্টর ইউনূসের কাছে আমার প্রশ্ন, আপনার যেই মাকে নিয়ে কথা বলছে, আসলে এটা মানার মতন নয়। আপনি হয়তো শিক্ষিত মানুষ, মেনে যেতে পারবেন, কিন্তু সাধারণ জনগণ যারা আছে এটা কখনোই মেনে নেওয়ার মতন না। আমি অনুরোধ জানাবো, যারা এই বুইরা বান্দর রে যারা উপযুক্ত শাস্তি দিবে, আমি অনেক খুশি হমু। কারণ এই ধরনের মানুষ এই দুনিয়াতে না থাকাটাই ভালো। কারণ এই দুনিয়াতে এই মানুষ যখন থাকে, তখন এই মানুষের কাছ থেকে আরও ভিন্ন ভিন্ন মানুষ, আরও জাতি মানুষ এই সমস্ত ব্যবহার করা শিখবে। অতএব এই মানুষটাকে শাস্তি দেওয়া আনা হোক, শাস্তি দেওয়া হোক, এটাই আপনাদের কাছে আশা রাখছি। ধন্যবাদ সবাই। যদি ভিডিওটা ওর কাছে পৌঁছিয়ে দেওয়ার মতন পরিস্থিতি হয়, আপনারা পৌঁছে দিয়েন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভীমরতি রোগের ওষুধ দেন, ওষুধ দেন, ওষুধ দেন। ধন্যবাদ সবাইকে।